নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম, জয় তারা বাম, হর হর বাম। আজকে আমি অনেকদিন ভিডিও থেকে একটু দূরে আছি, বিভিন্ন রকম সব ফেক অ্যাস্ট্রোলজারদের ভিডিও শুনছি, পাঁচ দিন বাদে এই হবে, ছ দিন বাদে এই হবে। আমার মঙ্গলের অষ্টম ভিডিও মানে সপ্তম অবধি লাস্ট করে আমি আবার শুরু করব। আপনারা ভাববেন না যে আমি পালিয়ে গেছি, দু একটা উদাহরণ দিচ্ছি। তো আজকে আমি কালসর্পযোগ নিয়ে একটু আলোচনা করব। কালসর্পযোগ কি, কেন কালসর্পযোগ নিয়ে আপনারা এত ভয় পান? কালসর্পযোগ নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই। কাল সর্পযোগ, কাল অমৃত যোগ, এটা আগে বুঝিয়ে নিই। তো জনৈক এক অ্যাস্ট্রোলজার খুব বিপদে পড়েছেন। তিনি তার ক্ষমতা দেখানোর জন্য আমাদের জ্যোতিষ জগৎকে অপমানি অপমানিত করেছেন। আমাদের কোনো জ্যোতিষ এরকম প্রোগ্রাম করেন না, তারা বিভিন্ন প্রোগ্রাম করেন, ভালো ভালো মন্ত্রী আমলা নেতাদের নেমন্তন্ন করেন বা বিভিন্ন সেলিব্রিটিদের নেমন্তন্ন করেন। কিন্তু এনার সেলিব্রিটি বাঁচতে গিয়ে ইনি ভুল করে ফেলেছেন। এনার রাহু খুব তুঙ্গস্থ। রাহু যাদের তুঙ্গস্থ হয় তাদের মধ্যে ভণ্ডামিটা থাকে, তাদের লোক দেখে চলে যায়। হাতে মানে পুরো বডিতে হয়তো কয়েক কোটি টাকার সোনা রয়েছে, এবং এই সোনা সে কোথা থেকে অর্জিত করলো, কাকে গাধার পিঠে চাপিয়ে তারা পিঠে নিয়ে গেল। তো মা বলে তো একটা জিনিস আছে, কারণ না কারোর অভিশপ্ত চোখের জল ওনার পড়েছে। রাহু তুঙ্গস্থ ছিল, সেই রাহুই আবার তাকে জেল হাজত করিয়েছে। আমি ওনার সাপোর্টও করব না, আমি সেই সেলিব্রিটিটারও সাপোর্ট করব না। তার নিজেরও পাস্ট ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো নয়, তো আপনারা সবাই জানেন তার প্রেম জীবন নিয়ে চুলোচুলি হয়েছে। সুতরাং আরও অনেক লোক ছিল তাকে নিয়ে আসতে পারতো। আর একটা ক্লাবের পৃষ্ঠপোষক, নিশ্চয়ই ওই ক্লাবটির যা আর্থিক অবস্থা সেটা তাই ক্লাবটি দেওয়ার ক্ষমতা নেই, দিয়েছেন ওই অ্যাস্ট্রোলজারটি। তো ইনি হঠাৎ করে সাত বছরের মধ্যে এত ফুলে ফেঁপে উঠলেন যে পয়সা রাখার জায়গা পাচ্ছেন না, সেই পয়সাটা কিভাবে খরচা করব। খরচা করতে গিয়ে এই যে বছরে বলে না দশচক্রে ভগবান ভূত হয়, তো মানুষকে লুটে এবং এই লুটেরাদের যে অবস্থা, চটিচাটাদের যে অবস্থা, তো উনি সেটা বুঝতে পারেননি। উনি একদম কাঁচা গোবরে পা দিয়ে দিয়েছে, বেশি বুদ্ধি তো। তো যাই হোক, জেল খাটতে হলো, কলঙ্ক হলো। এবার যারা ওনার কাছে যাবেন বুঝেই যাবেন যে নিজে জেল থেকে বাঁচতে পারলো না, তা আপনাদের ক্লায়েন্টদের কী করে জেল থেকে বাঁচাবে? যে পেরেকে লেবু পুঁতে বগলা ক্রিয়া করে ওই সেলিব্রিটির কিচ্ছু করতে পারবে না, কেন সেলিব্রিটি নিজস্ব প্রচণ্ড পাওয়ার। রাহু তুঙ্গস্থ, রবি তুঙ্গস্থ, অনেক গ্রহ তুঙ্গস্থ। তার পেছনে শুনে রাখবেন, রাহু, রবি, বৃহস্পতি যদি কারো তুঙ্গস্থ হয়, চন্দ্র তুঙ্গস্থ হয়, তার এগেনস্টে কোনো রকম ক্রিয়া করা যায় না। ক্রিয়া করলে সেই ফল হয় না, আপনারা সেই ক্রিয়া করতেও যাবেন না, তাহলে আপনারা সেই ফল পাবেন না, জ্যোতিষরা টাকা লুটে নিয়ে চলে যাবে।
বলে দিলাম। এবার আসি রাহু আর কেতু কালসর্পযোগ। কালসর্পযোগটা কি? কালসর্পযোগ সচিন তেন্ডুলকারের ছিল, ইন্দিরা গান্ধীর ছিল, লতা মঙ্গেশকরের ছিল। কালসর্পযোগ আপনাকে পয়সা দেবে, আবার কালসর্পযোগ আপনার জীবনে খারাপ নিয়ে আসবে। রাহু এবং কেতুর এক্সিসের মধ্যে সব গ্রহ যদি পড়ে তাকে কালসর্পযোগ বলে। বারোটি কালসর্পযোগ আছে, অনন্ত, কুলপি, নাগ, ভীম নাগ, বিভিন্ন কালসর্পযোগ আছে। এবার দেখতে হবে রাহু থেকে, রাহুর দিকে যদি গ্রহ বেশি থাকে, সেটা মেটালিস্টিক কালসর্পযোগ, মুকেশ আম্বানির আছে, তার রাহুর দিকে গ্রহ বেশি আছে, তাহলে এটা কালযোগ। কাল মানে কি? কাল মানে হচ্ছে সময়, আর সর্প মানে হচ্ছে সাপ। সাপ কি সোজা যায়? যায় না। কাল এবং মহাকা সর্পকে কে নিয়ন্ত্রণ করে? মহাকাল, যিনি শিব। এবং কেতুর দিকে যদি বেশি গ্রহ থাকে তাহলে সেটা কাল অমৃত যোগ হয়ে যাবে। তাহলে সে বড় সাধু হবে, কোটিপতি সাধু হবে, নাগা বাবা হবে, অঘোরী হবে, ভৈরবী হবে, তার প্রচুর পয়সা থাকবে, দুদিকেই পয়সা থাকবে, একদিকে মেটালিস্টিক রাহুর পয়সা, একদিকে ধার্মিক রাহুর কেতুর পয়সা। তাহলে কেতুর দিকে যদি বেশি গ্রহ থাকে, ধরুন কারোর নয় আর তিনের মধ্যে কালসর্পযোগ হয়েছে, তৃতীয় কেতু রাহু, নবমে রাহু, তৃতীয় রাহু, নবমে কেতু, তাহলে নবম ধর্মস্থান, তৃতীয় পরাক্রম, পরাক্রম ভাবের দিকে যদি গ্রহ বেশি থাকে, এবার দেখতে হবে এর মধ্যে সূর্য পীড়িত কিনা, চন্দ্র পীড়িত কিনা, অন্যান্য গ্রহ পীড়িত কিনা, শনিচন্দ্র যোগ আছে কিনা, রাহু বৃহস্পতি যোগ আছে কিনা, তাহলে সেই কালসর্প যোগ কিন্তু হবে। তাদের মাথায় স্টেবিলিটি থাকবে না, ভুলো মন থাকবে, ইন্ডা ইন্টারকাস্টের মধ্যে বিয়ে হবে, বিভিন্ন রকম সমস্যা তাদের জীবনে এই কালসর্প যোগের জন্য তাদের ফেস করতে হবে। তার একটাই কারণ, সেটা হচ্ছে যে কাল এবং সর্প। এই এই কালসর্প যোগ থেকে মুক্তি পেতে আপনাদের মহাদেবকে প্রতি সোমবার মধু, ঘি, কর্পূর দিয়ে অভিষেক করবেন এবং বলবেন কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্র হারম সদা বসন্তম হৃদয়রবিন্দে ভবাম ভবামি সংযম নমামি সানন্দ মহানন্দ ভবনে বসন্তম আনন্দকন্দম ঋতপাপ বৃন্দম বারাণসীনাথ ভবনাথ নাথম শ্রী বিশ্বনাথম শরণ্যে প্রবর্তম কাল হর কষ্ট হর রোগ হর দুঃখ হর দারিদ্র হর নমঃ পার্বতী পতে শিবা হরার মহাদেব শম্ভু জয় মহাকাল। এবার যাদের রাহুর দিকে কালসর্পযোগ আছে, ভালো টাকা পয়সা করতে পারছেন না, রাহু থেকে প্রবলেম আসছে, আপনাদের একটি মন্ত্র আমি দিচ্ছি। সপি পড়া তো পড়া, ভগবতী নাম্মা পড়া ডাকিনি, একটু স্লো করে ভিডিওটা দেখবেন। সপি পড়া তো পড়া, ভগবতী নাম্মা পড়া ডাকিনি, ধ্যায়া ধ্যান পড়া, ধ্যায়া ধ্যান পড়া, সদা সবিনয়ে ভক্তেষ্টু প্রদা। ভিডিওটা একটু স্লো করে দেখবেন। সদা সবিনয় ভক্তেষ্টু প্রদা, এটা রাহুর একটি মন্ত্র। কি মন্ত্র আমি এত ডিটেলসে যাব না। তারপরে বলবেন ওং টং টকং টঙ্ক ধৈরণ্যই রাহবে সোহা, ওং টং টকং ধৈর্যন্যই সিহিকা পুত্র রাঘবে সোহা। কেন? সিহিকা হচ্ছে রাহুর মা।
এবার আপনি যদি কেতুকে সন্তুষ্ট রাখতে চান, কেতু আপনার খারাপ ফল দিচ্ছে, কাল সর্পযোগে কেতুর দিকে গ্রহ বেশি ঝুঁকে গেছে, ওটা কাল অমৃত যোগ, এটা কাল সর্পযোগ, মহাদেবের ওইটা তো করবেনই। ধনহিষ্ট ধনপুষ্ট দান ধ্যান কারিণী, ধনরক্ষা ধনপ্রাণ ধননন্দ কালী সদা, শত্রু গৃহচ্ছায়া শত্রু পদ্ধত খণ্ডিনী, শত্রুপ্রাণ হারাহাজ্জা শত্রু সুরকারিণী, মদিরা মদযুক্তা বৈ দেবী ধ্যান পরায়ণ, তস্য শত্রু ক্ষয়ং জাতি যদি শত্রু সমপি বই। আরেকবার বলি, ধনহিষ্ট ধনপুষ্ট দান ধ্যান কারিণী, ধনরক্ষা ধনপ্রাণ ধননন্দকারী সদা, শত্রু গৃহচ্ছায়া শত্রু পদ্ধত খণ্ডিনী, শত্রুপ্রাণ হারাহাজ্জা শত্রুশূলকারিণী, মদিরা মদযুক্তা দেবী ধ্যান পরায়ণ, তস্য শত্রু ক্ষয়ং জাতি যদি শত্রু সমপি বই। তিনবার এই মন্ত্রটা হাতে জপ করবেন। ঘরে কোনো ধূমাবতী বা ছিন্নমস্তার কোনো ছবি রাখবেন না। এই মন্ত্রটা পড়ার পর তারপরে আপনি বলবেন ওং ক্লাং ক্লিং স কেতবে স্বাহা, ওং ক্লাং ক্লিং স কেতবে স্বাহা, ওং ক্লাং ক্লিং স কেতবে স্বাহা। জয় মা ধূমাবতীর জয়, জয় মা ধূমাবতীর জয়, জয় মা ধূমাবতীর জয়। এবং মন্দিরে পতাকা দান করে বাড়িতে এসে পতাকা রাখতে পারেন বা যে কোনো মন্দিরে পতাকা দিতে পারেন। এর সাথে ওং হান হানুমান্তে নামাহা একশো আটবার জপ করবেন এবং হনুমানজির আরতি সেটাও পড়তে পারেন। আরতি কি যে হনুমান ললাকি, দুষ্ট দল রঘুনাথ কলাকি। এতে রাহু কেতু আপনার ভালো থাকবে। কালসর্পযোগ থাকলে ভয়ের কিছু নেই, কোনো জ্যোতিষ কালসর্পযোগ কাটাতে পারে না, কালসর্পযোগ কারোর কাটে না। কিন্তু কাল সর্প আর কাল অমৃত দুটো আমি বুঝিয়ে দিলাম। রাহুর দিকে বেশি গ্রহ থাকলে মেটালিস্টিক কালসর্পযোগ, কেতুর দিকে বেশি গ্রহ থাকলে কাল অমৃত যোগ। তো সুতরাং দুদিকেই পয়সা আছে, কিন্তু তার মধ্যে অন্যান্য গ্রহগুলোকে দেখে নেবেন। ভণ্ড জ্যোতিষ অ্যাস্ট্রোলজারদের কাছে যাবেন না, যারা আপনাদেরকে ঠকিয়ে বড় লোক হচ্ছে। বড় লোক হয়ে আড়াই তিন লাখ টাকা সেদিনকার প্রোগ্রামে অন্তত না হলেও আট দশ লাখ টাকা খরচা করেছেন। এই টাকা উনি কোথায় পেলেন জানি না, ক্লাবের তো দেওয়ার ক্ষমতা নেই, আমাদের মতো লোকের থেকেই মেরেছে, ওই জন্য ভগবান তাকে সোজা জেলে পাঠিয়েছে। আমি দুজনকেই দোষী করছি, সেও সময় মতো আসেনি কিনা আমি জানি না, আইনের বিপক্ষে আমি আছি, আইন তো কী করবে জানি না, কোর্ট যেটা নির্দেশ দেবে সেটাই মানতে হবে, ইনভেস্টিগেশন চলছে। কোনো জ্যোতিষের এইসব কাণ্ড করা উচিত না। আপনি পুজো করুন, ভালো গায়িকা নিয়ে আসুন, গান করান, ওনাকে দেখার কি দরকার আছে? ওনার মধ্যে কী আছে? যার জীবনে অনেক কিছু প্রবলেম আছে, যে একজন প্রাক্তন এমপি, তার একটা ক্ষমতা আছে, সেটা তো তার বোঝা উচিত ছিল। উনি ওনার ক্ষমতার দম্ভে, ওনার পুজো দেখেছি, উনি একদম মায়ের কোলে উঠে পড়েন পুজো করতে করতে, তারপরে বড় বড় টিভিতে ডায়ালগ দেয়, যে মানুষের সেবা করে সে লোক দেখায় না। নিশ্চয়ই সোনা গয়না পরবেন, আপনাদের ভগবান দিয়েছে, আপনি কেন পরবেন না? কিন্তু মানুষকে ঠকিয়ে নয়। এই চটিচাটাদের অবস্থা শেষ হয়ে আসছে, বিভিন্ন সমস্যায় পড়বে। তো সুতরাং আপনারা সাবধানে থাকবেন। কেউ হয়তো ডানপন্থী, কেউ বামপন্থী, আমি দুটো দলকেই সাপোর্ট করছি না। এখানে আবার সেটিংও হয়ে যেতে পারে, আবার হয়তো চটিচাটা থেকে গেল, আবার সত্তরের জায়গা নয় একশো হলো। এদের কাউকে বিশ্বাস করবেন না। যে জ্যোতিষকে মনে করবেন স্পষ্ট কথা বলে, মুখের ওপর কথা বলে, সেই জ্যোতিষের কাছে যাবেন, ভণ্ডদের কাছে যাবেন না। সবাই ভালো থাকুন, সবার সফল কামনা করি। আমি আবার আসছি ইউটিউবে ফিরে। জয় তারা।